আমার বাবার জন্য আমি একটা খেলনা এনেছি খেলার জন্য। এটা হচ্ছে লাউ,
চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ এনে ডাল দেন।
কি আনছো?
আসলে মাংস দু একদিন যা খাইছি অবস্থা খারাপ, তাই জন্য সবজি আর মাছ নিয়ে এসেছি।
কি আনছো জানাই কিন্তু।
এই দেখো, খোলো খোলো, রঙিন বল বাবা, ওটা খোলো, ওটার উপরে একটা প্যাকেট আছে। তুমি এখন ছাদে বসেই খেলতে পারবে ইনশাল্লাহ। আমাকে মামার কাছে দাও। আর হচ্ছে যে পোয়া মাছ নিয়ে এসেছি। হ্যাঁ, মাছের দাম রে বাবা, পা দিয়ে পা দিয়ে মারতে হবে। ওরম করে না, ওরম করে না বাবা, আমায় শিখিয়ে দিই। তুমি এদিকে আসো, এদিকে আসো, আর পায়ে ব্যথা পাবো, এদিকে আসো, দেখাই দিই। এই যে বাবা দেখো, পায়ের দিকে তাকাও, পা এভাবে করে মারতে হবে, এভাবে, এভাবে না। হ্যাঁ, এই দেখো আমার দিকে তাকাও, আমার পায়ের দিকে তাকাও। ওরম করে না, আরে ওরম করে, ওরম করলে পায়ে ব্যথা পাবা। সবাই এরম করেই খেলে প্রথমে অবশ্য। আস্তে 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 আস্তে, আল্লাহ, এরম করে না বোকা। আমি শিখিয়ে দিচ্ছি, দাঁড়ান। পুরা টাটকা রোদ চলতেছে এখন, হ্যাঁ প্রচন্ড রোদ। এর মধ্যেই রান্না শুরু করতে হয়েছে। আজকে হচ্ছে পোয়া মাছ ভুনা করব। আর এই পোয়া মাছের একটা স্পেশাল কাহিনী আছে, আগেও বোধহয় বলছিলাম আপনাদেরকে, মনে নাই, বলবো না আজকে, হ্যাঁ ভাতের সময় বলবো না। হলুদ আর লবণ দিয়ে মাইখা কড়াই গরম হচ্ছে, তাজা মাছ দাও, তেল গরম আছে। হ্যাঁ, তো কথাটা হচ্ছে এই যে মাছ দেখতে পাচ্ছেন না, যেই সাইজের মাছ, এই মাছগুলো হচ্ছে প্রথম যখন আমি ঢাকা গেছি, যখন বুঝি আর কি, বুঝ হয়েছে, তখন হচ্ছে লঞ্চে এটার দাম ছিল, বুঝলেন জান, একটা মাছের দাম ছিল, ভুনা মাছ, এই পোয়া মাছ, একটা দাম ছিল 80 টাকা যখন ছোট আমি। এখন একবারে দাম বাড়তে বাড়তে হচ্ছে 150 টাকা হয়ে গেছে। এক পিস মাছের দাম 150 টাকা লঞ্চে। আর লঞ্চে রান্না আসলে অনেক ভালো হয়, হ্যাঁ, বিশেষ করে ডাল, সবসময় বলি আমি ডাল, আমি ভাই লঞ্চে গেলে ডাল, চিকেন, মাছ এই তিনটাই খাই, আর পেট ভরে ভাত খাই, মানে 4-5 প্লেট ভাত খাই একবারে আল্লাহর রহমতে। প্রত্যেকবারই আমার আম্মুর সাথে যখন আমি ঢাকা থেকে একবারে একটা কাজে গেছিলাম ঢাকায়, তখন আম্মু সুস্থ ছিল, তখন হচ্ছে আসার সময় অনেক ভাত খেয়েছিলাম। হ্যাঁ, আম্মু বলছে মাশাআল্লাহ বাবা, আমার বাবা ভালো ভাত খাইতে পারছে পেট ভরে। হ্যাঁ, এটা আম্মু বলছিল। আম্মু মনে হয় 2-3 প্লেট ভাত খাইছিল, অনেক মজা লাগছে।
কি দিয়ে
এই যে ডাল আর এই চিকেন, মাছও নিয়েছিলাম মনে হয়।
লাল আছে রোদ। বাহ,
তো এই সেই পোমা মাছ, পোমা মাছটা হচ্ছে আমার একটা স্মৃতি একবারে। ছোটবেলা আমি খালা তারপর নানুর সাথে যাচ্ছিলাম ঢাকা, তো তখন মানে কি যেন রান্না করে নিয়ে গেছিলো লঞ্চে, সবাই রান্না করে নিয়ে যায় খাবার, হ্যাঁ, কারণ যেহেতু লঞ্চে 12 ঘন্টার মতো সময় লাগে, সন্ধ্যা বিকালবেলা লঞ্চ ছাড়ে, যাইতে যাইতে পুরো সকাল হয়ে যায় পরের দিন, তো সারা রাত থাকতে হয় ওখানে, রাতের খাবার খাইতে হয়, তো এই জন্য রান্না করে নিয়ে যায় সবাই। কি যেন রান্না করছিল ভালো লাগে নাই, পরে আমি বললাম যে আমি খামো না, আমি ওই জায়গা থেকে কিছু খামো। পরে বললো যাই দেখ মাছের দাম কত, পরে যাই দেখি যে মাছের দাম হচ্ছে 80 টাকা। পরে খালাম্মা মানে ছোট খালা বলতেছিল না না দরকার নাই এত টাকা দিয়া মাছ খাওয়ার, হ্যাঁ। পরে ওই দিন খাইতে পারি নাই। আল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেকটা পুরোনো স্মৃতি মনে পড়ে গেল আর কি, সব বললাম একসাথে। এই যে মাছ ভাজা প্রায় শেষ, কড়া ভাজা হইলে মজা লাগে এই মাছটা, হ্যাঁ সব মাছ ভাজলে মজা লাগে না। আইর মাছ এটা ভুলেও তো ভাজবেন না, শোল মাছ ভাজবেন না, হ্যাঁ আমার পরামর্শ ভাই, এটা ভাজলে পুরো মাছের টেস্ট পুরো পাল্টায় যায়। আব্দুল উঠে গেলে তখন আমার এই রান্না বান্না করতে হয়, প্রচণ্ড গরম ভাই, আমি একটু স্বাস্থ্য ভালো তো, মোটাই মোটাই বলেন, মোটা ভটকু, হ্যাঁ এই ভটকু আমি কমানোর চেষ্টা করতেছি যথেষ্টভাবে, ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। চেষ্টাটাও কঠিন হয়ে যেতেছে আমার জন্য, কারণ হচ্ছে ভাই অনেকদিন ধরে মোটাই আছি তো, মানে স্বাস্থ্য ভালো, মোটা বলা যায় না আবার, হ্যাঁ। তো এই স্বাস্থ্যটা যেহেতু অনেকদিন ধরে আছে, হ্যাঁ বাড়েও নাই কমেও নাই, তো এটা কমানো এত সহজও না, হ্যাঁ। তো মানে এটা শরীরে বৈশা গেছে আর কি, তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ। প্রচণ্ড ঘাম দিচ্ছে, আবার যে গরম ভাই, রোদের যে কোয়ালিটি মানে কি বলবো, তো দেখাই তাহলে বুঝবেন। ওই দেখেন বাবা, কই দেখা যায় না, কি করে আল্লাহ জানে। মা গো বাবা রে বাবা, এত গরম হয়ে গেছে রে বাবা এত অল্প সময়ের মধ্যে। লাকড়ির চুলা ভাই প্রচন্ড তাপ ভাই, প্রচন্ড, গ্যাসের চাইতে মনে হয় কয়েক মানে গুণ বেশি, এক গুণ না দুই গুণ না, মানে 10-12 গুণ বেশি তাপ, গ্যাসে তো পাওয়ারই নেই। মশলা প্রায় কষানো শেষ, একটু ভালো মতো কষালে ভালো হবে। বাবা ঘাম তো পড়তেছে, পানি খেয়েছি এক গ্লাস পুরো ভইরা। উফ, নুরজাহান কেমন লাগে?
আপনার তো যেমন লাগে এরকম।
তবে আমার একটু কম গরমই লাগে, কারণ আমার শরীরে চর্বি বেশি তো। তবে আবার কম, এত কমও না ভাই, কারণ গরম তো গরমই, গায়ে তো লাগে ঠিকই, তাই না? প্রচন্ড তাপ লাগতেছে ভাই, নুরজাহান অনেক কষ্ট আমি জানি।
আমি শোনেন, বাকি ফেরি নিয়ে তো মাছ পারেন বুঝলেন, এন্ড করে দিয়ে দেবেন।
ইনশাল্লাহ মাটি দেওয়া লাগবে আজকে, বাড়তি মাটি দিতে পারি না এটা কয় যাবো না, আল্লাহ আল্লাহ করে এই বছর মাটি দিতেই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ যদি দয়া করে দেন দেন দেন, আর লাগবে লাগিয়ে পারে
ওকে, ঝোল দিয়ে দিই, ঝোল ফুটলে পরে ওটা মধ্যে মাছ দিয়ে দিই।
আর লাগবে না,
মাছ দিয়ে দাও, আস্তে করে দাও, ভাঙ্গে যাবে তো না একসাথে দিলে।
লাগবে না,
কি কি দিয়েছো, কমলে দিয়েছো? আপনার বল খুঁজে পাইতেছ না, কি দিয়ে এলে তুমি কদিন আমারে?
ধরেন আমি নিতে পারবো।
তো ধরেন রান্না ডান, আর সময় লাগবে না। জানি না কেন এই মাছটি এত মজা লাগতেছে, এটা কি এই জন্য যে দুদিন হচ্ছে গরু মাংস বেশি খেয়েছি। আলহামদুলিল্লাহ ভাই, এত টেস্টি, মানে এত একবারে মানে তাজা একটা মাছ। ভাই এটা আমার মনে হয়, আমি জানি না কেন, কোনো একটা কারণেই যে হইতে পারে যে টানা দুদিন মাংস খাইছি, হঠাৎ করে একটা অন্য টেস্ট পাইতেছি, এটা বেশি ভালো লাগতেছে, এটা হইতে পারে। আবার এটা হইতে পারে যে মাছটা আসলেই অনেক বেশি মজা। আর এই মাছের মধ্যে সবচেয়ে আমার ফেভারিট পার্ট হচ্ছে এটা, এই যে এটাকে আমাদের অঞ্চলে বলে বালিশ। হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে ফুসফুস মেবি, তো বালিশ বলে। এটা অনেক সফট, অনেক অনেক ভালো লাগে আমার কাছে ছোটোবেলা থেকেই। আর এটা শুধু এই মাছেরটাই ভালো লাগে।
এটা অনেক পুষ্টি থাকে।
মানে অন্য অনেক মাছে এগুলো অনেক পাতলা থাকে, এটা অনেক মানে পুরু, এই জন্য এটা এই মাছেরটা বেশি ভালো লাগে। পুরো ভাই সেই টেস্ট।
আচ্ছা ভিডিওর মধ্যে আই গেলাম, কি করবো?
খাইতে গিয়ে ভিডিও ঠিক মতো করতে পারছি না, এত মজা লাগতেছে। আলহামদুলিল্লাহ।
মাছটা খেয়ে নুরজাহান মজা পাইছে, এই জন্য আমার বলতেছে ভিডিও করবেন না। ভিডিও করার কথা এমনিতে তো কয় না, কিন্তু এখন আজকে বললো আর কি। ঠিক না, মজা হয়েছে না অনেক? বিশেষ করে মাছটা তাজা, আর হচ্ছে ওই যে মাংস খাওয়ার এই ইফেক্ট, ওইটা একটু, ওইটার কারণে বেশি মজা লাগতেছে এটা আর কি।
এক প্লেট খাইয়ে লাইছে ভাত।
আল্লাহ, এক প্লেট ভাত খাইছে আর হচ্ছে
এরপর।
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে তরকারিটা।